মেয়েরা স্বপ্নে দোয়া করতে দেখলে কি হয় বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। মেয়েদের যে স্বপ্নগুলো ভালো কিছু ঘটার আলামত আর যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটার আলামত আপনার আলোচনা শুনতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আসলে স্বপ্ন কিন্তু প্রত্যেক বান্দাবান্দির জন্যই গুরুত্বপূর্ণ, কেননা আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন বান্দার জন্য হাদিয়া এবং উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাবান্দিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে মেয়েরা যদি স্বপ্নে দোয়া করতে দেখে আল্লাহর কাছে, তাহলে বিশেষ কি ব্যাখ্যা হবে এবং মেয়েদের যে স্বপ্নগুলো ভালো কিছু ঘটার আলামত এবং খারাপ কিছু ঘটার আলামত বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েদের যে স্বপ্নগুলো ভালো কিছু ঘটার আলামত এবং যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটার আলামত আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, অনেক স্বপ্নই আছে যেগুলো মেয়েদের জন্য বিশেষ ব্যাখ্যা বহন করে, ভালো কিছু ঘটার আলামত, এবং কিছু আছে খারাপ কিছু ঘটার লক্ষণ। আল্লাহ তাআলা সতর্ক বার্তা বা সুসংবাদের বার্তা দিয়ে থাকেন। তবে বেশ কিছু স্বপ্ন এগুলো পুরুষ এবং নারীর জন্য একই ধরনের ব্যাখ্যা হয়, কিছু কিছু ক্ষেত্রে পুরুষ এবং নারীর ব্যাখ্যা ভিন্ন হয়ে থাকে। তো খেয়াল করুন, প্রশ্নের ভিত্তিতে আমরা আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো মহিলা স্বপ্নে যদি কোনো মহিলা দেখে যে সে তুলা দেখে, তুলা স্বপ্নে দেখে, তুলা দিয়ে বালিশ বানাচ্ছে অথবা তুলা সেটা ভাঙছে অথবা তুলা তার হাতে আছে, যে কোনোভাবে মেয়েরা যদি তুলা স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে এটি তার অর্থ সম্পদ লাভের আলামত, হয়তো সে পাবে অথবা তার যে অভিভাবক আছে হয়তো পিতা পেতে পারে অথবা তার স্বামী পেতে পারে, অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তুলা স্বপ্ন দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো হালাল অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে, আরেকটি ব্যাখ্যা হলো তার দোষ গোপন থাকবে। ওই মহিলা যদি কোনো দোষী হয়ে থাকে তাহলে তার দোষ গোপন থাকবে, দোষ প্রকাশ পাবে না। তবে আল্লাহ তাআলা তাকে সাবধান করছেন, তুমি তাওবা করো, তোমার দোষ যদিও গোপন মানুষের কাছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে তো ওপেন, আল্লাহর কাছে তো কোনো কিছু গোপন নাই, এজন্য তার তাওবা করা উচিত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো মহিলা থুতু ফেলতে দেখে, থুতু ফেলতে দেখা এটি কিন্তু সতর্কবার্তার একটি স্বপ্ন, খারাপ কিছু ঘটার আলামত। বিশেষভাবে যদি কোনো মহিলা মসজিদে থুতু ফেলতে দেখে, বুঝতে হবে সে দ্বীন ইসলামের ব্যাপারে খারাপ কিছু কথা বলবে, যেটা তার ইমান হারা হওয়ার আশঙ্কা আছে, অথবা দুনিয়া আখেরাতে সে বড় ধ্বংসের মধ্যে পড়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আর স্বপ্নে কোনো মহিলা যদি দেওয়ালে থুতা থুতু ফেলতে দেখে, দেয়ালে অথবা কোনো ঘরের বেড়ায় অথবা দেয়ালে থুতু ফেলতে দেখা, এটি বুঝতে হবে সে আল্লাহর অসন্তুষ্টির মধ্যে পড়ে যেতে পারে। বড় সতর্কবার্তা, আল্লাহ তাআলাকে তাকে সাবধান করছেন, হে বান্দি তুমি সাবধান হও, আমার অসন্তুষ্ট তোমার উপরে আছে, সুতরাং তার সাবধান হওয়া উচিত এবং তার তওবা করা উচিত। তেমনিভাবে কোনো মহিলা যদি জমিনে থুতু ফেলতে দেখে, মাটির উপরে থুতু ফেলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই মহিলা নিজেই নিজের ক্ষতি করবে, যে কোনোভাবেই সে নিজের ক্ষতি করে ফেলবে, অন্য কারো ক্ষতি করতে গেলেও হয়তো সে নিজেরই ক্ষতি করতে করে ফেলতে পারে। এজন্য তার সাবধান হওয়া উচিত এবং সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া এবং দান সদকা করা উচিত, কেননা দোয়া এবং দান সদকা মানুষের বিপদ আপদ ক্ষতি এগুলো দূর করতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো মহিলা দেখে যে তার মুখ দিয়ে থুতুর সাথে রক্ত পড়ছে, এমন স্বপ্ন দেখা, এটিও তার জন্য বড় সতর্কবার্তা। সে প্রতিশ্রুতি ভঙ্গ করবে, কারো আমানতের খেয়ানত করতে পারে, তার স্বামীর আমানতের খেয়ানত করতে পারে। বড় সতর্কবার্তা, আল্লাহ আমাদেরকে এই খারাপই থেকে হেফাজত করেন। তেমনিভাবে কোনো মহিলা যদি স্বপ্নে দেখে যে তার দুশ্মনের উপর, শত্রুর উপর সে বিজয় লাভ করেছে, হয়তো মারামারি করে সে বিজয় লাভ করেছে অথবা মামলা মোকদ্দমায় জিতে গিয়েছে, এমন কোনো মহিলার স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আর যদি এর বিপরীত দেখে যে সে পরাজিত হয়ে গেছে, দুশ্মন তার উপর বিজয় লাভ করেছে, তাহলে বুঝতে হবে এর বিপরীত ব্যাখ্যা, তথা সে পরাজয় বরণ করবে বাস্তবেও এবং তার মনের আশা পূরণ হবে না, জীবনে কোনো দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আর কোনো ব্যক্তি যদি, কোনো মা বোন যদি স্বপ্নে দেখে যে তার দাঁত পড়ে গিয়েছে, দাঁত ভেঙে গিয়েছে, পড়ে গিয়েছে, এই মর্মে স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার পরিবারের কারো মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। দাঁতের মাধ্যমে পরিবার দিয়ে ব্যাখ্যা হয়ে থাকে, এজন্য দাঁত পড়ে যেতে দেখা এটি তার পরিবারের কারো মৃত্যু হওয়ার সম্ভাবনা। আর যদি কেউ দেখে, কোনো মা বোন যদি দেখে যে তার দাঁত ভেঙে গিয়েছে, পড়ে যায়নি, একেবারে ভেঙে গিয়েছে অথবা খারাপ হয়ে গিয়েছে, দাঁতে ব্যথা করছে, এই মর্মে স্বপ্ন দেখলে বুঝতে হবে তার ভাই বোন কেউ অসুস্থ হয়ে যেতে পারে, এটিও তার জন্য একটি সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে কোনো মা বোন যদি জাহান্নাম স্বপ্নে দেখে, দেখলো যে দোজখ, জাহান্নাম, জাহান্নামের আগুন, এই মর্মে স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার তাওবা করা উচিত। ওই মা বোনকে আল্লাহ সতর্ক বার্তা দিচ্ছেন, তুমি গুনাহের মধ্যে আছো, গুনাহে জড়িত আছো, তোমার তাওবা করা উচিত। এই জন্য আসলেই তার তাওবা করা উচিত এবং জাহান্নামের কাজ থেকে তার বিরত থাকা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা স্বপ্নে দোয়া করতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে জানতে চাই। দেখুন, মেয়েদের দোয়া করতে দেখা খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। মা বোন যদি স্বপ্নে দোয়া করতে দেখে বিশেষ কিছু ব্যাখ্যা রয়েছে। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ দোয়া করতে দেখে, এটি ক্ষেত্রে পুরুষ এবং মহিলা সবার জন্য একই ব্যাখ্যা। দোয়া করতে স্বপ্ন দেখা মনের আশা পূরণ হওয়ার আলামত, উদ্দেশ্য সফল হবে। শীঘ্রই আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। মা বোন এই স্বপ্ন দেখলেও একই ব্যাখ্যা, তার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ।
আর যদি কেউ নিজের জন্য দোয়া করতে দেখে, দেখলো যে সে নিজের জন্য, হ্যাঁ, নিজের উন্নতির জন্য, আয় উন্নতির জন্য, নিজের সুস্থতার জন্য, যে কোনোভাবে নিজের জন্য যদি দোয়া করতে দেখে, তাহলে বুঝতে হবে এটিও তার মনের আশা পূরণ হওয়ার আলামত, সাথে সাথে তার শুভ সমাপ্তির আলামত। সে আল্লাহ তাআলার ইমানের উপরে মৃত্যুবরণ করতে পারবে, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো মা বোন দেখে যে সে দোয়া করছে, বিশেষ কোনো দোয়া করছে, বিশেষ কোনো জিনিস নিয়ে দোয়া করতে দেখে, নিজের সন্তান নিয়ে দোয়া করতে দেখা বা যে কোনো বিশেষ দোয়া করতে দেখা, এটি তার সন্তান লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা ওই মা বোনকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ, এবং সেই সন্তান হবে নেককার, পরহেজগার এবং উত্তম সন্তান, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, কোনো মা বোন যদি দেখে অন্য কেউ তার জন্য দোয়া করছে, নিজের জন্য ওই মা বোনের জন্য অন্য কেউ দোয়া করছে, সেটি দরবেশে দরবেশ তাকে দোয়া করে দিচ্ছে, অথবা কোনো আলেম ওলামা তার জন্য দোয়া করছে, যে কোনোভাবে এমন স্বপ্ন দেখলে তবে বুঝতে হবে যে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। সে জুলুম এবং ফিতনা ফাসাদ, বিপদ আপদ, দুঃখ দুর্দশা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন এবং সব ধরনের খারাপের কাজ, গুনাহের কাজ থেকে সে হেদায়েত লাভ করবে। দুনিয়া এবং আখেরাতে সে সফলতা পাবে। দুনিয়াতেও সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবে। নিজে যেমন অটল অবিচল থাকবে, তেমনিভাবে অন্য মানুষকেও দ্বীনের পথে আহ্বান করবে, দাওয়াত দিতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো মা বোন যদি নিজে নেককার পরহেজগার হয়, নেককার পরহেজগার মা বোন যদি কেউ দোয়া করতে দেখে, বিশেষভাবে স্বপ্নে দেখলো আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করছে, যে কোনো বিষয় আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করতে দেখলে তাহলে বুঝতে হবে এটি বাস্তবেও আল্লাহ তাআলার কাছে সে বাস্তবেও গুনাহের পথ ছেড়ে দিবে, সকল গুমরাহ পথ, খারাপ পথ ছেড়ে দিয়ে আল্লাহর পথে অটল অবিচল হবে, হেদায়েত লাভ করতে পারবে। বড়ই সৌভাগ্যের বিষয়।